কখনো কি ভেবে দেখেছেন, একটা ছোট কাজ করতে আপনার কেন ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়? আবার সে কাজটাই যখন ডেডলাইনে রেখে করা হয়, তখন কিভাবে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়? এটাই হলো পার্কিনসন্স ল, যেটা বলে কোনো কাজের জন্য যত সময় দাও, কাজটা ঠিক তত সময় এমিয়ে নেয়। অর্থাৎ সময় যত বেশি দাও, তত বেশি দেরি করো। একবারের কথা, শহর থেকে দূরের এক গ্রামে সবুজ নামে এক ছেলে থাকত। বাবা মা, ছোট এক ভাই আর দাদুকে নিয়েই তাদের পরিবার। তার দাদু খুবই বিজ্ঞ, গ্রামের অনেক লোক তার কাছে আসত। কিন্তু তার নাতি সবুজের একটা বড় সমস্যা ছিল। সে ছিল ভীষণ অলস। আজকের কাজ সে কাল করত, আর কালকের কাজ পরশুতে ফেলে রাখত। এভাবে দিনের পর দিন তার সব কাজই আটকে থাকত, আর পরে গিয়ে সে আফসোস করত। পড়াশোনাতেও তার সেই একই অবস্থা। তার বন্ধুরা অনেক এগিয়ে গেলেও সে পিছিয়ে থাকত। বাবার কড়া কথায় তার কোনো পরিবর্তন হতো না। তাই না পেরে তিনি সবুজের দাদুকেই কিছু করতে বললেন। দাদু তখন চিন্তায় পড়ে গেলেন, কিভাবে ছেলেটাকে এই অভ্যেস থেকে বের করা যায়। একদিন জ্ঞানী দাদু একটা বুদ্ধি বের করলেন। তিনি সবুজকে ডাকলেন এবং তার হাতে একটা কালো পাথর দিয়ে বললেন, সবুজ, এই পাথরটা রাখো। এটা সাধারণ কোনো পাথর না, এটা হলো এক বিশেষ পাথর। এর বিশেষত্ব হল, যদি তুমি এটা দিয়ে কোনো লোহার সঙ্গে ঘষো, তাহলে সেই লোহা সোনায় পরিণত হবে। এই পাথরটা আমি তোমাকে দিচ্ছি। তুমি চাইলে যত খুশি লোহা সোনায় রূপান্তর করে ধনী হতে পারো। আমি একদিনের জন্য বাইরে যাচ্ছি, কাল সন্ধ্যায় ফিরে আসব, তখন এই পাথরটা আমি ফেরত নিয়ে নেব। এই কথা বলে দাদু যাওয়ার আগে বললেন, মনে রেখো, তোমার হাতে সময় আছে শুধুই আগামীকাল সন্ধ্যা পর্যন্ত। সবুজকো আনন্দে নাচতে লাগল। সে ভাবল, ওয়াও, আমার কাছে এখন সোনার পাথর, আমি তো এখন অনেক সোনা বানাতে পারবো, হাতে সময় আছে, ধনী হয়ে যাব। তারপর সে ভাবল, এত লোহা পাবো কোথায়? সে ভাবল, কাল সকালে বাজারে গিয়ে ভাঙ্গারি লোহা কিনে আনব, তারপর সোনা বানাবো। এ সময় সন্ধ্যা হয়ে এসেছিল। সবুজ ভাবল, চলো এখন খেয়ে ঘুমাই, কাল সব শুরু করব। সে খেয়ে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে নিজেকে ধনী মানুষ হিসেবে দেখতে লাগল। পরদিন সকালে উঠে সে ভাবল, সন্ধ্যা পর্যন্ত সময় তো আছে, আগে নাস্তা করি, তারপর বাজারে যাব। নাস্তা শেষ করে সে কিছুটা ঘুম ঘুম ভাব পেল। ভাবল, আরও একটু বিশ্রাম নেই, তারপর বের হব। এই ভেবে সে শুয়ে পড়ল। বিশ্রামের মাঝে আবার ঘুমিয়েও গেল। যখন তার ঘুম ভাঙল, তখন সূর্য প্রায় ডুবে যাচ্ছে। সবুজ তাড়াতাড়ি উঠে বাজারে যাওয়ার জন্য বের হল। কিন্তু দরজায় এসে দেখে তার দাদু দাদু ফিরে এসেছেন। দাদু তার কাছ থেকে সেই কালো পাথরটা নিয়ে বললেন, তোমার সময় শেষ হয়ে গেছে।
সবুজ কাঁদতে কাঁদতে অনুরোধ করতে লাগল, দাদু, একটু সময় দাও, আমি একটুখানি সোনা বানাতে চাই। কিন্তু দাদু মাথা নাড়িয়ে বললেন, অলস মানুষের পক্ষে জীবনে কিছু করা সম্ভব না। তোমার হাতে ছিল চব্বিশ ঘন্টা, চাইলে তুমি ইচ্ছে মতো সোনা বানাতে পারতে, কিন্তু তুমি শুধু সময় নষ্ট করলে, অলসতা করলে। এখন আমি তোমাকে আর এক মুহূর্তের জন্য পাথরটা দিতে পারি না। এটাই তোমার শাস্তি। যে মানুষ সময়ের মূল্য দেয় না, তার জীবনেও কিছুই হয় না। সবুজ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারছিল এক সোনালি সুযোগ সে হারিয়েছে শুধুই তার অলসতার কারণে। তবে সে এখন শিক্ষা পেয়েছে। সে দাদুর সামনে প্রতিজ্ঞা করল, আর কখনো অলস হব না, সময় সঠিক ব্যবহার করব। গল্পে সবুজের কাছে বাজারে যাবার জন্য চব্বিশ ঘন্টারও বেশি সময় ছিল, তাই ত্রিশ মিনিটের কাজটা চব্বিশ ঘন্টাতেও শেষ হয়নি, আর পরে করব করব করে তার সময় শেষ হয়ে যায়। জীবনের কথাও তো এমনই, আমরা মাঝে মাঝে কাজ ফেলে রাখি, আগে একটু ঘুমাই, কাল করব, কিন্তু সেই কাল তো কখনো আসে না। তাই যদি কিছু করতে চাও তাহলে এখনই করো। সময় কারোর জন্য অপেক্ষা করে না। যদি তুমি সময়কে মূল্য না দাও, তাহলে সময়ও তোমার কোনো মূল্য দেবে না। তাই সব কাজকে একটা ডেডলাইনে ফেলাও, দেখবে কাজটা জলদি শেষ হবে। অথবা নিজেকে বলতে পারো, আমি এই কাজটা শুধু দুই মিনিটের জন্য করব। দেখবে এই শুরুটাই তোমার কাজটা আগিয়ে নিয়ে যাবে।